আসসালামু আলাইকুম। স্ক্যাবিস সিরিজের তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। চিকিৎসা নেওয়ার পরও যদি স্ক্যাবিস ফিরে আসে তাহলে রোগীরা হতাশ হয়ে পড়েন। অনেকেই বলেন, ডাক্তার সাহেব ওষুধ তো দিলেন, কিন্তু আবার হচ্ছে কেন? আসলে স্ক্যাবিস নির্মূলের জন্যে শুধু ওষুধ নয়, নিয়মকানুনগুলি মেনে চলাটাও খুবই জরুরি। স্ক্যাবিস কি বারবার হয়? হ্যাঁ, স্ক্যাবিস বারবার হতে পারে। আপনি যদি একবার ওষুধ লাগান কিন্তু আপনার পরিবার বা আশেপাশের লোকজন চিকিৎসা না নেয়, তাহলে সংক্রমণ পুনরায় ফিরে আসে। এটি এক ধরনের রিইনফেকশন। অনেক সময় আমরা দেখি স্ক্যাবিস থেকে একটু আরাম পাওয়ার পর রোগী পুনরায় কিছুদিন পর এসে বলে, ডাক্তার সাহেব আবার চুলকানি শুরু হচ্ছে। এ কারণে শুধু পারমিথ্রিন দিলেই হবে না, পুরো পরিবারের একই সাথে চিকিৎসা, ঘর বিছানা পরিষ্কার এবং দ্বিতীয় ডোজ ব্যবহার সব মিলিয়েই স্ক্যাবিস পুরোপুরি নির্মূল হয়, না হলে বারবার ফিরে আসবে। চিকিৎসার পরও চুলকানি থাকে কেন? চিকিৎসার পরও অনেকে বলেন চুলকানি তো কমেনি। এটি খুব সাধারণ একটি বিষয়। এর নাম হলো পোস্ট স্ক্যাবিটিক প্রুরিটাস। মানে স্ক্যাবিসের মাইট তো মরে গেছে, কিন্তু শরীরের প্রতিরোধ ব্যবস্থা যেভাবে ওদের বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখিয়েছিল সেই ইনফ্ল্যামেশন থেকে চুলকানি চলতে থাকে। এই চুলকানি সাধারণত এক থেকে চার সপ্তাহ পর্যন্ত চলতে পারে। কেউ কেউ ভয় পেয়ে আবার পারমেথ্রিন শুরু করেন, যা একেবারে উচিত নয়, এতে ত্বকের ক্ষতি হয়। এই সময় আমরা হালকা স্টেরয়েড ক্রিম এবং অ্যান্টিহিস্টামিন ব্যবহার করতে পারি এবং রোগীকে আশ্বস্ত করতে পারি যে আপনার মাইট মরে গেছে, এখন শরীরের প্রতিক্রিয়া স্বাভাবিক হতে একটু সময় লাগবে। ঘর পরিষ্কার করা কি খুবই দরকার? এক কথায় অবশ্যই এটি ভীষণ দরকার। স্ক্যাবিস মাইট শরীরের বাহিরে দুই থেকে তিন দিন পর্যন্ত বাঁচতে পারে। তাই আক্রান্ত রোগীর বিছানার চাদর, তোয়ালে, জামাকাপড় যদি ভালোভাবে পরিষ্কার না করা হয় তাহলে অন্যদের মধ্যে এটি ছড়াতে পারে। কি করতে হবে? সব জামাকাপড়, বিছানার চাদর, তোয়ালে ষাট ডিগ্রি সেলসিয়াস গরম পানিতে ধুয়ে শুকাতে হবে। ধোয়া সম্ভব না হলে তিন দিন পর্যন্ত প্লাস্টিক ব্যাগে পেঁচিয়ে রেখে দিন, এতে মাইটগুলি মরে যাবে। বিছানা, মেঝে, সোফা ইত্যাদি ভ্যাকুয়াম ক্লিনার বা ভালোভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করুন।
শুধু গায়ে ওষুধ লাগালেই হবে না, পরিবেশও পরিষ্কার করাটা খুবই জরুরি। স্ক্যাবিস কি ঘরোয়া কোনো উপায়ে ভালো হয়? এই প্রশ্নটা খুবই জনপ্রিয়। অনেকেই বলেন, ডাক্তার আমি নিম পাতা সেদ্ধ করে গোসল করি এবং মাঝে মাঝে হলুদ মাখি। হ্যাঁ, নিম পাতা জীবাণুনাশক, তবে স্ক্যাবিস মাইট মারার জন্যে যথেষ্ট কার্যকর নয়। এগুলো সাপোর্টিভ, মানে ত্বক ঠান্ডা রাখতে বা ইনফেকশন কমাতে কিছুটা সাহায্য করে, কিন্তু চিকিৎসা হিসেবে এটিকে নেওয়া যাবে না। বিশেষ করে পারমিথ্রিন বা ইভারমেকটিনের মতো চিকিৎসা ছাড়া স্ক্যাবিস নির্মূল হবে না। ঘরোয়া পদ্ধতি রোগ আড়ালে রাখতে পারে, কিন্তু ভেতরের সমস্যা থেকে যায়। এতে করে রোগ জটিলতায় রূপান্তরিত হতে পারে। তাই ঘরোয়া উপায় প্রয়োজনে ব্যবহার করুন, তবে চিকিৎসার বিকল্প হিসেবে নয়। স্ক্যাবিস কি যৌন রোগ? না, স্ক্যাবিস কোনো যৌন রোগ নয়, তবে এটি ঘন শারীরিক সংস্পর্শে ছড়ায়, যেটা যৌন সম্পর্কে হতে পারে। তাই অনেকে এটিকে যৌন রোগ হিসেবে ভুল বোঝেন। স্ক্যাবিস যেহেতু রাতে বিছানায় ছড়াতে পারে, তাই দাম্পত্য জীবনে একই সাথে থাকা ব্যক্তিরা সাধারণত দুজনেই আক্রান্ত হন। কিন্তু শুধু যৌন সম্পর্কের মাধ্যমে এটি হয় এরকম ভাবলে ভুল হবে। স্ক্যাবিস সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে পরবর্তী কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।